بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد شما يتم في هيرا السلام عليكم ورحمة الله وبركاته أما دراس كي العقيدة تلوى ستيار اكتوليش اه اك نمبر قربو نيامر الله تعالى قربو اكتوليش نمبر قربو تي ابن تيمية جي بيشو نيامر الله تعالى قربو يشي تي هو لو اثبات النداء والصوت والكلام لله سبحانه وتعالى আল্লাহ সাহানু তিনি যে ডাকেন তিনি কথা বলেন এবং কথার আওয়াজ আছে এগুলো সাব্যস্ত করা যে আল্লাহ সাতাল উনি ডাকেন উনি কথা বলেন এবং কথা বলেন যে সাউন্ড করে কথা সাউন্ড হয় এসব সাব্যস্ত করা এখানে উনি দুটি হাদিস এনেছেন প্রথম হাদিস হলো যে হাদিস ইমাম এবং মুসলিম রয়েত করেছেন যে আল্লাহ সুফান কেয়ামতের দিন বলবেন মানে আল্লাহ সুহান যে কথা বলেন উনি মানে সাধারণ মানুষের কথা বলেন না উনি কথা বলেন ওনার রসুলদের সাথে যারা নাকি ওনার রসুল নব্বী রসুলের সাথে আল্লাহ কথা বলেন আল্লাহ তাআলা হয় ডাইরেক্ট কথা বলেন অথবা কোন একদিন ফেরেস্তার মাধ্যমে কথা বলেন অথবা ডাইরেক্ট ওহি ওনার কাছে ওহি আসেন যেভাবে নাকি আল্লাহ সুহামত আল্লাহ আদম আলি ইসলামের সাথে কথা বলেছেন আল্লাহ সুহানুসা আলি ইসলামের সাথে কথা বলেছেন ওকাল্লাম আল্লাহ মুসা তাকলিম আল্লাহ সুহান আমাদের হাবিব মোহাম্মদ সাল্লাহ আলি ইসলামের কথা বলেছেন তো এখানে একটি আল্লাহ অল্লস ওয়া কথা বলেন কথা বলেছেন কথা বলবেন এ নিয়ে আমাদেরকে রাসূসালাম জানিয়ে দিয়েছেন যে টি ইমাম বহার এবং ইসলাম বিরোধ করেছেন আল্লাহ অল্লস ওয়া তা বলেন বলবে কেয়ামতের দিন আদমকে বলবেন ইয়া আদম আদমকে ডাকবেন বলবেন ইয়া আদম তখন আদম বলবেন যে ফয়াকুল লাব্বাইকা ওয়া সাহাদিক মানে এটা আরবিতে খুব সুন্দর একটা ওয়ার্ড আমরা যে বললাম লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাক বলি তো যখন কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে ডাক بیا আদম তখন আদম বলবি লব্বাইক সা'দাইক যে আমি ইহা আল্লাহ আমি আপনার ডাকাতে সাড়া দিচ্ছি এবং আপনি যা ওয়াদা করবেন আমি তা মানে ওই অর্ডারটা মানার জন্য প্রস্তুত আছি আপনি কি বলতে চান আমি কি প্রস্তুত রাব্বাইক ও সাদাইক আর খুব সুন্দর একটা কথা ফায়ুনাদি বিসাউতিন তখন বলা হবে আদমকে মানে আওয়াজ করে বলা হবে যে ইন্নাল্লাহ হায়া মুরুক তোমাকে আল্লাহ আদেশ করছেন যে আন্তু মিন দুরিয়া মিন বা আসান ইরান যে আল্লাহ তোমাকে আদেশ করছে তোমার যে জুররি আছে তোমার যে বংশ আছে তোমার বংশ থেকে একদল বংশকে তুমি জাহান্নামে নিয়ে যাও এখানে এ একটুপুঞ্জ হাদিস আছে কিন্তু হাদিসটির আরো আহ মানে বাকি অংশটি আমি বলতেছি যে বাকি অংশটা যে যখন নাকি আদম বললাম যে ইয়া আল্লাহ যে কটুক মানে জাহান্নামি আমার বংশ থেকে কতজন জাহান্নামি হবে তখন বলা হলো যে প্রতি এক হাজারে নয়শো নিরানব্বই জন প্রতি এক হাজারে কি

80 হলো আমাদের এইখান থেকে দলিল যে আরেকটি দলিল এখান থেকে আনা হচ্ছে যে রাসূল যে মা মিনকুম মিন আহাদিন ইল্লা সাইয়কালিমুহু রাব্বুহু ওয়া লাইসা বাইনহু ওয়া যে তোমাদের মধ্যে এমন কেউ নাই যে যার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলবে না সবার সাথে কি আল্লাহ কথা বলবেন আল্লাহ এবং যার সাথে কথা বলে তার দুজনের মাঝে কোনো দুবাসী নেই কোনো জেম নেই যে ডাইরেক্ট কথা বলবে এই হাদিসে আছে কিন্তু আবার আরেক হাদিসে আছে যে কিছু কিছু ব্যক্তি তাদের সাথে আল্লাহ কথা বলবেন না ওদের বিভিন্ন সিফাতের কারণে বিভিন্ন কর্মের কারণে তাদের সাথে আল্লাহ সহামত আলা কি কথা বলবেন না যেভাবে নাকি আদিসা আছে সালাহ সাতুন লাই ক্লি মোহামূল্লা হুয়াহমান হইয়া মাতি ওয়ালা উজাকিহিম ওয়ালা আন্দুরু ইলাহিম আলা হুম আদা বু না আলীম যে তিনজন ব্যক্তির দিকে আল্লাহ মাহানমতাআলা তাকাবেন না তাদের সাথে কথা বলবেন না তাদেরকে তাদের পাপ থেকে পবিত্র করবেন না তাদের জন্য কঠিন শাস্তি আছে তিনজন ব্যক্তি অর্থাৎ তিন প্রকার ব্যক্তি তাদের মধ্যে তিনটি শিমত আছে তার মধ্যে একজন বলা হয়েছে আল মুসবেল যে নাকি টাকনুর নিচে কাপড় পরে যে নাকি এমন ফকির যে আইল মুস্তাকবেল অর্থাৎ ফকির আবার সে অহংকারকারী অহংকার করে মানে অহংকার করার তো কারণ হলো যে টাকা পয়সা থাকলে না মানুষ অহংকার করে নাকি মানে ফকির আবার অহংকার করে আবার উষাই মিতুন জান মানে বৃদ্ধ এবং জেনাকারী মানুষ যদি কেউ মানে ব্যবিচার করে যুবক তাও যুবক কিন্তু একজন বৃদ্ধ তোমার তো এমনি শক্তি নেই এই বৃদ্ধ যদি ব্যবিচার করে তখন কি হয় আল্লাহ এমন ব্যক্তিদের তে ফিরে তাকায় তাকায় না তার দিকে তার সে কথা বলে না এভাবে তিনজন ব্যক্তি কথা বলা হয়েছে তিন যার মধ্যে তিনটা সিফত আছে তো দু তিনটি আছে এভাবে তো তিনটি এখানে এখানে তিনটি এভাবে যাকে বলা হয়েছে চাকরি জামা পরা এবং ফকির অহংকারকারী অহংকারকারী ফকির তারপরে দিয়ে বৃদ্ধ ব্যবচারকারী এবং মনে হয় মৃত্যুক বাদশাহ যে যে বাদশা মিথ্যা কথা বলে মানে বাচ্চারা তো মিথ্যা কথা বলা প্রয়োজন নেই মানে কেউ তো মিথ্যা বলবে যে আপনি কাউকে ভয় করে নাকি কিন্তু যে নাকি বাদশা যে নাকি প্রেসিডেন্ট সে তার তো মিথ্যা কথা বলার দরকার নেই কিন্তু ওই ব্যক্তি যদি মিথ্যা কথা বলে তা তার দিকে আল্লাহ ফিরে থাকবে না হ্যাঁ না ইনসাফ করি না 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 ইনসাফ তো এটা অন্য ব্যাপার ইনসাফ কারিটা অন্য ব্যাপার না আমি জিনিসটা বুঝতে চেষ্টা কর মানে এখানে যে তিনজন ব্যক্তির দিকে আল্লাহ ফিরে তাকাবে না তার সে কথা বলবে না কঠিন এই তিন প্রকার ব্যক্তির কথা যখন বলা হচ্ছে মানে আহ এইসব ব্যক্তিগণ যে গুণাগুলো তার পক্ষে করা প্রয়োজন নেই অনেক যারা নাকি নেতা বাচ্চা তারা তো জুলুম করে এটা তো জুলুম করাটা তো করে কিন্তু আমার কথা হলো যারা নাকি মিথ্যা বলার কথা প্রয়োজন নেই সেই মানুষ সে মিথ্যা বলবে কেন তার তার আন্ডারে সবাই আছে কথা বুঝতে পেরেছেন এবং ফকির তার এখানে অহংকার করা কিছু নেই তাও অহংকার করে বুড়া বৃদ্ধ তার ব্যবচার করার কোন প্রয়োজন তাও ব্যবচার করে এই ধরনের কথা বলা হয়েছে আবার যে ব্যক্তি নাকি বিক্রি করে মানে আপনার মানে কসম করে বিক্রি বিক্রি করে আবার কসমটা করে মিথ্যা কসম মানে মিথ্যা কথা বলতেছে আবার কি কসম করে করতেছে এই ধরনের ব্যক্তির দিকে আল্লাহ সুমাতার কথা বলবে না যে হাদিস আছে তো আমাদের উদ্দেশ্য হলো ভাইরা এই হাদিস থেকে আমরা এগুলো হাদিস থেকে আমরা উদ্দেশ্য হলো যে আল্লাহ সুফান উনি কথা বলেন উনি কথা বলেন এটা আমাদের দলিল কারণ আমাদের আকিদার বই